যাত্রা শুরু হলো নারীদের সৌন্দর্য বিষয়ক reality show Miss and Mrs Elegance Bangladesh. এই প্রতিযোগিতার প্রথম সিজনে আন্তর্জাতিক বিচারকদের পাশাপাশি বাংলাদেশ থেকে বিচারকদের আসনে থাকছেন অভিনেত্রী মৌসুমী হামিদ। এই প্রতিযোগিতায় সব নারীদের সঙ্গে অংশ নিতে পারবেন বিবাহিত ও হিজাবি নারীরাও। সম্প্রতি রাজধানীর গুলশানের একটি হোটেলে এক সংবাদ সম্মেলনে নারীদের সৌন্দর্য বিষয়ক reality show Miss and Mrs Elegance বাংলাদেশের ঘোষণা করা হয়। বিচারকদের দায়িত্ব পেয়ে মৌসুমী হামিদ বলেন, এটি একটা ভিন্নধর্মী প্রতিযোগিতা হতে যাচ্ছে, কারণ এতে সাধারণ নারীদের সঙ্গে বিবাহিত এবং হিজাবি নারীরাও অংশগ্রহণ করতে যাচ্ছে। এই আয়োজনের উদ্দেশ্য হলো নারীদের সামাজিক প্রতিবন্ধকতা থেকে বের করে আনা। আয়োজক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মলি আক্তার বলেন, আমি নিজেও একজন ইন্টারন্যাশনাল মডেল। আমি বিশ্বাস করি সুন্দরীর প্রতিযোগিতা নারীর আত্ময়ন ও ক্ষমতায়নের মাধ্যমে জীবনের গভীর দৃষ্টিভঙ্গির উন্নয়ন ঘটায়। প্রতিযোগিতায় বিচারকের আসনে বাংলাদেশ থেকে আরও থাকবেন মডেল অন্তু করিম, নৃত্যশিল্পী Ivan Shahriar Sohag, model Bulbul Tumpa, fashion designer Afzar Porshia, fashion choreographer Adolf Khan সহ অনেকে। 17 নভেম্বর থেকে 16 ডিসেম্বর পর্যন্ত এক মাস উন্মুক্ত থাকবে এই প্রতিযোগিতার অংশগ্রহণের রেজিস্ট্রেশন প্রক্রিয়া।